Guys, back to my channel Sangita Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আমি ঘুম থেকে সকালবেলা উঠে গেছি। তো তোমাদেরকে বলেছিলাম যে আজকে একটা ধামাকা ব্লগ হবে, আর সত্যি আজকে ধামাকা ব্লগ হবে। চলো চা খাই, সকালবেলা ঘুম থেকে উঠেছি। আর এই দেখো দুপুরবেলাতে চাটা খেয়ে এগুলো ছাড়াতে বসে পড়লাম, আদা রসুন পেঁয়াজ। তারপর স্নান টান করে এসে মাথা, রাতে যেই মেনুটা হবে তার জন্য কিন্তু এখনই বসে পড়তে হবে, নাহলে সময় পাবো না। আর দিদি এদিকে বসে পড়েছে আর আমি হেল্প করছি দিদিকে। এখানে বৃষ্টি দিয়ে আর রূপকদা এখানে পেস্ট করছে মিক্সচার মেশিনে। আর ঘর সাজানোর জন্য কি কি আনা হয়েছে চলো তোমাদেরকে একটু শেয়ার করি। এখানে আছে দু রকমের মোমবাতি, বেলুনস। আর এখানে আমার অবস্থাটা দেখো, আমি পুরো পাগলি হয়ে আছি, মুখ টুক ঘেমে গেছে। চলো তাড়াতাড়ি করে কাজবাজ করতে হবে। আমি আর বৃষ্টি দিয়ে মিলে বেলুনগুলো ফুলিয়ে নিই। বেলুন ফোলানোর পাম্পটা থাকলে ভালো হতো, কিন্তু আমাদের কাছে বেলুন ফোলানোর পাম্পটা নেই। আর এখানে দেখো কত বেলুন, আমার কিন্তু খুব ভাল লাগছে। আর এখানে চলে এসেছে মাটন, চিকেন, আদা রসুনের পেস্ট, পেঁয়াজ, মানে সব যাবতীয় মশলা চলে এসেছে। আইসক্রিমের ঘন্টা পেয়েছি। আর এই দেখো ছুটে ছুটে আইসক্রিম খেতে যাচ্ছি। এক রকমের আইসক্রিম ছিল, দই আইসক্রিম, নারকোলের আইসক্রিম। আমি কিন্তু নারকোল নিয়ে নিয়েছি আর দিদি নিয়ে নিয়েছিল দই। দিদিকে বললাম নারকোলটা খেতে বেশি টেস্টি, তাই একটু টেস্ট করে দেখো। আর আমার অবস্থা দেখো কি কষ্ট। তার মধ্যে দিয়ে দিল একটুখানি চিকেন, আর আমি টেস্ট করে দেখছি কেমন লাগছে। তো সত্যি গাইস খুব সুন্দর দিদি রান্না করেছে, আর আমার দিদির হাতের রান্না খারাপ না। আর এখানে মাটন টেস্ট করলাম দু পিস, মাটনটাও অসাধারণ হয়েছে। এখানে দিদি আর রূপক দা বেলুন সাজাচ্ছে, আর আমি আর বৃষ্টি দি মেকআপ করছিলাম। আর এখানে সব গেস্টরা চলে এসেছে। আর আমি কিন্তু এখনও রেডি হয়ে উঠতে পারিনি, আমি সবে চুল আঁচড়াচ্ছিলাম। সবাই চলে এসছে। আমাদের দেয়ালের অবস্থা দেখো, এখনও অবধি কমপ্লিট হয়নি। লাস্টে বরমশাইও পারলো না। আর এখানে কেক নিয়ে আসা হয়ে গেছে, টেবিলও রেডি হয়ে গেছে। এখানে সবাই মিলে টেবিলে ক্যান্ডেল লাগাচ্ছিল। তো ফাইনাল লুকটা এই যে খুব সুন্দর লাগছে, মালা টালা সব আছে, সিঁদুর আছে। আর এখানে ওরা কেক কেটে নিচ্ছে। তো চলো এবার মালা বদল দেখে নিই।
পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে।
চলো কেক ওদের কাটা হয়ে গেছে, এবার আমরা কেক কেটে সবাইকে দিই আর নিজেও খাই। তো আমি নিয়ে নিলাম এই পিসটা, এই দেখো। এবার কিন্তু রাত হয়ে গেছে, সবাই বাড়ি যাবে। চলো দিদি সবাইকে খেতে দিয়ে দিচ্ছে। এই দেখো সবাই খেতে বসে পড়েছে। কিন্তু বৃষ্টিদির দিদি, মানে যার Anniversary হচ্ছে তার দিদি, সবাই চলে গেছে। এবার আমরা খেয়ে নেব। চলো এবার দিদি আমাদেরকে দিয়ে দিচ্ছে। আর আমাদের লাস্ট পাত শেষ হয়ে গেছে, এই যে আমি মিষ্টি খাচ্ছি। চলো ভাল লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার। এখানে এই ব্লগটা শেষ করছি।